Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য জানানোর চেষ্টা করব। গাড়িটি যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই মনোযোগ সহকারে গাড়িটি দেখবেন। যদি পছন্দ হয় মালিকের নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আমি মালিকের সাথে কথা বলে দেবো, কোনো সমস্যা নেই। ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন আমার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িটি হচ্ছে Allion গাড়ি, 2012 মডেল, ঠিক আছে। গাড়িটি হচ্ছে 2012 মডেল, রেজিস্ট্রেশন করা হয়েছে হচ্ছে 2017-তে। তো গাড়িটির এখানে পুরা গাড়ির মধ্যে আমি এখানে একটু স্পট পাইছি আর কি, এখানে একটা স্পট আছে, তাছাড়া পুরা গাড়ি মনে করেন যে সুপার ফ্রেশ আছে, ঠিক আছে। সামনে থেকে দেখাই, গাড়িটি হচ্ছে হলো ঢাকা মেট্রো গ আপনি 39 98 33। গাড়িটি কাগজপাতি অল আপডেট আছে এবং গাড়িটির এখানে দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কিন্তু, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ দেখতেই পাচ্ছেন। গাড়িটি বর্তমান আছে হচ্ছে আমাদের এই সিরাজগঞ্জ রোডে, তো এই হাটিকুমরুল এই মাইক্রো স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, এখানে প্রচুর পরিমাণ গাড়ি আছে। এখানে গাড়ি টাড়ি বিক্রি করার থাকলে আমি মাঝে মধ্যে আসি, আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যারা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে না হয় কালকে আপনার একটা গাড়ি পছন্দই হবে, ঠিক আছে। বাইক হোক, প্রাইভেট কার হোক, সিএনজি হোক, মাইক হোক, যে কোনো গাড়ি, অল এভরিথিং, যে কোনো গাড়ি আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ছোট্টখাটো স্ক্র্যাচ আছে, স্পট আছে, আমি এগুলো দেখাইতেছি কারণ এটা হচ্ছে লক্ষ লক্ষ টাকা দামের একটা গাড়ি, ঠিক আছে। টায়ারগুলো দেখতে পাচ্ছেন, টায়ারের গ্রিপস কিন্তু ভালো আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ভিতরে আমি কথা বলছি মালিকের সাথে, ওখানে মালিক বসে আছে, যে ভিতরে মালিক বসে আছে দেখতে পাচ্ছেন। তো ওনার সাথে কথা বলছি। আসলে বাহিরে প্রচুর রোদ, ঠিক আছে। আমি তো ভিডিও করতেছি, আমি ভিডিও করতেছি আপনাদের জন্য যে আপনারা এখান থেকে দেখবেন, দু একজন পছন্দ করলে এখানে আসবেন। আর এখানে গাড়িটা সেল হওয়ার পরে আমার সাথে কথাবার্তা হবে, এখান থেকে কিছু আর্নিং আমি পাবো, তো সেজন্য কিন্তু আমি আমার কাজটা করতেছি। তো উনি আমাকে বললো আর কি গাড়িটা সম্পর্কে, যে গাড়িটার ভিতরে যে অপশনগুলো আছে, আমি চাবি আর কি চাই নাই, ঠিক আছে, বললে হয়তো বা দিত। আর এগুলো খোলাখুলি একটু প্যারা। উনি আমাকে বলছে ভাই ভিতরে সবকিছু ওকে আছে, একদম ফ্রেশ। গাড়ির মডেল যেহেতু আপনার 12-র, গাড়িটা তো বুঝতে পারছেন 12-র মডেল, আপনার 17-তে রেজিস্ট্রেশন করা, গাড়িটির সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটু ছোট্টখাট্ট স্ক্র্যাচ আছে, ঠিক আছে, ছোট্টখাট্ট স্ক্র্যাচ আছে, এগুলো আমি একটু দেখা দিলাম, না দেখালে তো মনে করেন যে এত টাকা দামের একটা গাড়ি, পরবর্তী আপনারা সামনাসামনি এসে দেখে বলবেন যে ভাই এগুলো তো আপনি বলে দেন নাই। তো এর পাশে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে Allion গাড়ি, যে দেখতে পাচ্ছেন Allion 2012 মডেল, আর হচ্ছে 2017-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটার উপরে দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কিন্তু আছে। তো এই গাড়িটির দাম আমাকে বলেছে হচ্ছে 23 লক্ষ টাকা, ঠিক আছে। এই গাড়িটির দাম হচ্ছে 23 লক্ষ টাকা। এবং এই মালিক বলেছে যে ভাই সামনাসামনি আসলে ওনার যদি গুরুত্ব আমি বুঝি, গুরুত্ব বোঝার পরে আর কি কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে বা দামাদামি করার অপশন আছে, ঠিক আছে। উনি আমাকে বললো যে দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমি দেখালাম, গাড়িটির টায়ারগুলো মোটামুটি সবগুলোই ভালো আছে। যে এই পিছনের টায়ারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক ভালো গ্রিপস আছে, ঠিক আছে। এবং রিংগুলো অনেক পরিষ্কার আছে। গাড়িগুলো মানে গাড়ির হচ্ছে পুরা বডিতে ছোট্ট খাট্ট স্ক্র্যাচ আছে, যেমন মনে করেন যে কেউ যদি একটু ফাঁক দেয়, যেমন এরকম একটা দাগ হবে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন এরকম দাগ কিছু কিছু জায়গায় আছে, তবে পুরা গাড়ি ফ্রেশ আছে, ঠিক আছে। এই যে ধরনের কিছু কিছু দাগ আছে, এগুলো আমি একটু দেখা দিতেছি, না হলে তো মনে করেন যে অনেক টাকা দামের গাড়ি, আপনারা বলবেন ভাই এগুলো তো দেখানো উচিত ছিল আপনার। আর এই গাড়িটির নাম্বার কিন্তু ঢাকা মেট্রো, আর কাগজপাতি সবকিছুই ওকে আছে, আপডেট আছে। আমাদের এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো যে গাড়ির মালিক ওখান থেকে আসছে, ভাই আপনার দাম যেন কত বলছিলেন? 23। আচ্ছা, সামনাসামনি আসলে কিছু কম টম করার অপশন থাকবে না ভাই?
এখন কথা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আমি এই কথাটাই বলছি, আপনার কাছ থেকে একটু শুনে নিলাম আর কি। গাড়িটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাই গাড়িতে কোনো মাইট টেন্ডার তো নাই নাকি?
ওই যে জায়গা আছে।
ওই সামনে ওটা আমি দেখা দিচ্ছি, তাছাড়া কোথাও কোনো মাইট টেন্ডার নাই। আচ্ছা ঠিক আছে। গাড়িটির এখানে দেখতে পাচ্ছেন একদম কিন্তু ওকে আছে, প্রমাণস্বরূপ দেওয়া হবে যে আপনারা যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে গাড়িটা মার খাইছিল বা কোনো সমস্যা হয়েছিল, উনি তো বলে দিচ্ছে, মালিক উনি নিজেই বলে দিচ্ছে। গাড়ি তো আপনারই ভাই নাকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মালিকের সাথে কি কথা বলছেন যে আসলে কি বিক্রি করবে?
দামে দামে বললে পরে গাড়ি বিক্রি।
বাকি বিক্রি করবে, এমনি কথা বলছে যে বিক্রি করার কথা। আচ্ছা, এখান থেকে সবকিছু ওকে আছে, এসি টেসি সব ভালো আছে, সব পারফেক্ট আছে, ঠিক আছে, ওকে। আমার ভিডিও করা শেষ। এখন আমি বলি ভিউয়ার্স, যারা হচ্ছে গাড়িটি নিতে ইচ্ছুক আছেন আমাদের এই হাটিকুমরুল রোড এখানে চলে আসবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, কথা বলবেন। আমি ওনার নাম্বারটা রেখে দিয়েছি, ঠিক আছে। ওনার সাথে কথাবার্তা বলে আমি আপনাদের সাথে এই গাড়িটি দেখা দেবো এবং যোগাযোগ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখলেন, ঠিক আছে। আর আপনাদের এলাকায় যদি কোনো গাড়ি বিক্রি করার থাকে বা আপনার যদি গাড়ি বিক্রি করার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনার গাড়ি সর্বোচ্চ দামে, বাজার হিসাবে সর্বোচ্চ দামে আমি বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।